ভালো স্ত্রীর চারটি চিহ্ন থাকে। এই চারটি চিহ্ন যদি আপনার স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝবেন যে আল্লাহ পাক আপনার স্ত্রীকে আপনার জন্য নিয়ামত হিসাবে পাঠিয়েছে, আপনার জন্য নিয়ামত। মিশকাত শরীফের তিন হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিস। খুব খেয়াল করেন মা বোনেরা যারা পর্দার অন্তরে আছেন, আপনার মধ্যে যদি এই চারটি গুণ না থাকে তাহলে আপনার মধ্যে নিয়ে আসেন, নিয়ে এসে আপনার স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। আপনার স্বামীর আদর্শবান স্ত্রী হন। যদি আদর্শবান স্ত্রী হতে পারেন তাহলে দুনিয়াতেও শান্তিতে পাবেন, পরকালেও আপনি শান্তিতে থাকতে পারবেন। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই নারী, ওই স্ত্রী সবচাইতে ভালো, সবচাইতে নেককার, যে স্ত্রীর দিকে তাকাইলেই স্বামীর চক্ষুটা শীতল হয়ে যায়, স্বামী আনন্দ পায়, স্বামী সন্তুষ্ট হয়ে যায়। কথাবার্তার মাধ্যম দিয়ে, মিষ্টি সুরে কথা বলার মাধ্যম দিয়ে বা বিভিন্ন পোশাক আশাক সাজগোজের মাধ্যম দিয়ে স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করে বা সন্তুষ্ট রাখে, এমন স্ত্রী হলো ওই স্বামীর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত, ও হলো নেককার স্ত্রী। মুসলমান মা বোনেরা আমার, অথচ আমরা দেখতে পাই অনেক পুরুষ ভাইরা অভিযোগ করে, সারাদিন যখন কাজকর্ম করে বাসার ফেরত আসি আমরা, তখন আমার স্ত্রী আমার সাথে ভালো করে কথা বলে না। মুসলমান মা বোনেরা আমার, আপনি কিন্তু আপনার আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি নিয়ামত স্বরূপ স্ত্রী আপনার স্বামীর জন্য হতে পারবেন না। এজন্য আল্লাহ নবী বলে দিয়েছেন, বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে যদি স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে দেয়, ওই স্ত্রীকে আল্লাহ দুনিয়ার জমিনে কল্যাণের মধ্যে রাখবে এবং পরকালেও তার জন্য আমার আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত রেডি থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মা বোনদেরকে বলতে চাই, আপনারা খবরদার স্বামীর সাথে কখনো তাদেরকে নারাজ করে কোনো কাজ করবেন না। সে যখন বাসায় আসবে, আসার পরে আপনার টার্গেট থাকবে আপনার স্বামীর এখন কি প্রয়োজন, টাওয়াল লাগে, চা লাগে, সবকিছু আপনি তাকে আগায়া দিবেন এবং তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। আপনার সংসারে যদি কাজও থাকে ওটা ফেলে রেখে আপনি তার পিছনে পিছনে একটু দৌড়াবেন, দেখবেন আপনার স্বামী সন্তুষ্ট হয়ে যাবে। সারাদিন ক্লান্ত শ্রান্ত দেহ, দেখবেন যে মুহূর্তের মধ্যেই সে একটা অন্যরকম এনার্জি তার শরীরের মধ্যে চলে আসবে। দুই নম্বরে আল্লাহ নবী বলে দিয়েছেন, যেই স্ত্রী স্বামীর বৈধ কাজের উপরে সর্বসময় সন্তুষ্ট থাকে, বৈধ কাজগুলো সে মানার জন্য চেষ্টা করে, স্বামী যে বৈধ আদেশগুলো করবে, যে স্ত্রী ওই বৈধ কাজগুলো মানার জন্য চেষ্টা করবে। তিন নম্বরে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, স্বামীর ইনকামের উপরে স্বামীর ইনকামের উপরে স্ত্রী সন্তুষ্ট থাকতে হবে এবং ওই ইনকাম অনুযায়ী তার চাহিদা রাখতে হবে। স্বামী যদি দশ হাজার টাকার ইনকাম করে, ওই দশ হাজারের মধ্যেই সে কতটুকু প্রাপ্য হয় বা তার কি চাহিদা, এই চাহিদাকে সীমাবদ্ধ রাখবে। অনেক স্ত্রী আছেন যাদের চাহিদা বেশি হওয়ার কারণে স্বামীরা হালাল উপায় ইনকাম ছেড়ে দেয়, হারাম পথে পা বাড়ায়। ও দেখে আমার স্ত্রী এত চাহিদা, তাকে দিতে হলে আমাকে হারাম পথে পা বাড়াতে হবে। এই জন্য অনেক স্বামী আছে এমন, স্ত্রীর অতিরিক্ত বিলাসিতা আর চাহিদার কারণে হারাম পথে পা বাড়ায়। আছে না নাই? অনেক স্ত্রী আছে এরকম, অনেক অনেক স্ত্রী আছে যারা অতিরিক্ত বিলাসিতা করে, অতিরিক্ত চাহিদা আছে, আর স্বামী আস্তে আস্তে দুই নম্বরে ইনকাম শুরু করে। এটা করা যাবে না। চার নম্বরে আল্লাহ রাসূল বলেন, নেককার স্ত্রীর গুণ হলো চার নম্বরে যে স্বামীর জায়েজ কাজের, যেটা স্বামী যেটা পছন্দ করবে স্ত্রীও সেটা পছন্দ করবে। কোনো জায়েজ জিনিস যদি পছন্দ করবে স্ত্রীরাও সেটা পছন্দ করবে।
অনেক স্বামী আছে, পৃথিবীর সকল স্বামী তার পছন্দ হলো বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে, কিন্তু এটা অনেক স্ত্রী পছন্দ করে না। স্বামীর পছন্দের সাথে তার পছন্দ মেলে না। স্বামী পছন্দ করে আমার মা বাবার সাথে আমি থাকবো, বিয়ের পরে স্ত্রী বলে দেয় তুমি যদি তোমার মা বাবার সাথে থাকো তাহলে আমার সাথে থাকার দরকার নাই, হয় তোমার মাকে রাখবে আর না হয় আমাকে রাখবে। অনেক স্ত্রী আছে এরকম যারা এমন কথা বলে, ওই স্ত্রী কখনো ভালো স্ত্রী হতে পারে না, ওই স্ত্রী কখনো নেককার স্ত্রী হতে পারে না। আজকে অধিকাংশ বৃদ্ধাশ্রমে মা বোনরা যারা থাকেন, যারা মা বাবাকে রেখে দিয়ে আসেন, অধিকাংশ এই বৃদ্ধাশ্রমে মা বাবাকে রাখার পিছনে প্রথম নম্বর ভূমিকা যে পালন করে সেটা হলো তার বেটার বউ। কোনো ছেলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে চায় না, হাতে গোনা যদিও থাকতে পারে দু একজন, কিন্তু অধিকাংশ মা শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দেয় হলো বেটার বউয়েরা। প্রিয় ভাইরা আমার, এই কাজগুলো করা যাবে না। যদি কারো বউ যদি বলেও আপনাকে আপনাকে বলে যে তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, কখনো রাজি হবেন না। আল্লাহ রাসূল বলেন, হুমা না রুকা হুমা জান্নাতুকা হুমা জান্নাতুকা হুমা না রুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত অথবা তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম হবে। তাকে যদি সন্তুষ্ট করতে পারো তাহলে তুমি জান্নাতে যাবে। তাদেরকে যদি নারাজ করে তুমি হাজি হও, গাজী হও, আর যত রকম নামাজি হও না কেন, আমার আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে না যদি তোমার মা বাবা তোমার উপর অসন্তুষ্ট থাকে।